শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনঃ আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সময় হচ্ছে সকাল 9টা। আর দেখো 9টা বাজে না বাজে দেখো প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের জন্য বাইরে বেরোনো যাচ্ছে না, মানে এতটা রৌদ্র। তো সকালের হাসিবাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর শুধু বাকি আছে রান্নাবান্না। তো এই তো সকাল সকাল তাড়াতাড়ি রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না বান্না করবো, সব কিছু কাটাকাটি হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই তো ঢুকে পড়লাম ঘরে, আর একটু লাইটটা জ্বালিয়ে দিই, নয়তো অন্ধকার লাগবে। ও কারেন্টও নেই, একটু হাওয়া বাতাস দিচ্ছে তার কারণে। তিত করলা আলু কাটা হয়েছে, এই দেখো তিত করলা আলু ভাজা হবে। এদিকে দেখো আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। দাঁড়াও, এদিকে দেখো চাউল দিয়ে দিলাম, চাউলের জলে একসঙ্গে দিয়েছি। আর হচ্ছে দাঁড়াও আর কি কি কেটেছে মা, সবজি টবজি মায়ে কেটে রেখেছে। আর হচ্ছে এখানে দেখো কচুর লতি, আর এখানে হচ্ছে আলু পটল, আলু পটল তরকারি হবে। আর এদিকে হবে কচুর লতি শুকনা মাছ দিয়ে। তো দেখো এদিকে শুকনা মাছও কাটা হয়ে গেছে। তো সমস্ত সবজি কাটা কাটা হয়ে গেছে, শুধু বাকি আছে এখন মশলাটা বাটা। তো চলো এদিকে যখন রান্নাটা বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, এতটা গরম পড়েছে তো তার কারণে সকাল সকালে করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো আর একটু তেল দিয়ে দিই। কড়াইতে আগে থেকে আমার একটু তেল ছিল, এই তো দিয়ে দিলাম আর একটু তেল। এদিকে তিতা করলাটা ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো।
স্ট্যান্ড নেই, তার কারণে হাতে নিয়ে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। জানি ভালো হবে না, তবুও কি করব বলো, হাতে করে যতটুকু পারছি ততটুকুই চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, দেখো এদিকে তিতকরলা ভাজাতে আমি হলুদ নুন দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা ফোন হাতে নিয়ে আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো গতকালকে আমি ভিডিও যে করেছিলাম, তো ফোন হাতে নিয়ে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো চলো দেখি তোমাদের ঋতিকা কি করছে। ঋতিকা এখন নিজে হাঁটতে পারে একটু একটু করে, তো কি করে ও চলো দেখি। ও হ্যাঁ এলা বন্ধুরা, এই তো শুকনো মাছ লতি দিয়ে রান্না করব, মানে শুকনো মাছের লতি আর কি। তো তার কারণে আমি শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এই তো দেখো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিব ভাবছি, না শুকনো লঙ্কা দিয়ে দিই। এই তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখন লঙ্কা বাটবো।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি এখন এই যে শিলনোড়া নিয়ে নিলাম, লঙ্কা বাটবো, এই যে মশলা বাটবো, লতির জন্য পেঁয়াজ আর লঙ্কা বাটবো। তারপর হচ্ছে পটল আলু তরকারির জন্য মানে পেঁয়াজ লঙ্কা, তারপর হচ্ছে আদা বাটবো। তো পেঁয়াজটা লঙ্কাটা আমি একসঙ্গে বেটে নেবো, মানে লতি তো দরকার হবে, পটলও দরকার হবে, তো তার কারণে একসঙ্গে বেটে নেব। এদিকে লঙ্কা বাটতে বাটতে হঠাৎ দেখি যে ভাত উতলে পড়ছে। তো এই তো ভাতটা দেখলাম, ভাতটা দেখে এখন ভাত হয়ে গেছে। তো তার কারণে দেখো ভাতটা এখন উপর দিয়ে দিচ্ছি। তো ধরে রাখতে হবে না, এইভাবে বালতিতে আমি রেখে দেবো, তো নিজে নিজে মার সব পড়ে যাবে। আর এদিকে দেখো তিত করলা ভাজাটা হয়ে গেছে। তো এই তো এখন নামিয়ে নেব। তো তার কারণে দেখো প্লেটটা নিয়ে নিলাম, আর যেন এক হাতে ক্যামেরা এক হাতে দিয়ে আমি নামাতে পারছি না, তো তার কারণে এই তো একদিক এই সাইডে একবার করছি প্লেটটা, এই সাইডে একবার করছি। তো চলো বন্ধুরা, ফোনটা একটুখানি রেখে এখন ভালোভাবে নামিয়ে নেব। নামিয়ে তারপর হচ্ছে মশলা বাটা আছে, এই তো দেখো মশলাও বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে দুই তরকারির জন্য। এখন পেঁয়াজ বেটে নেব দুই তরকারির জন্য আর কি, একসঙ্গে বেটে নেব। তো ওইদিকে দেখো মশলাটা নামিয়ে নেব এখন। তো মশলাটা নামাতে নামাতে একজন দিদিভাইয়ের নাম বলে দিই, পিঙ্কি ঘোষ দিদিভাইটা আমাকে বলেছে দিদিভাইটার নাম নিতে। এই যে দিদিভাই, নামটা নিয়ে নিয়েছি। দিদিভাই সবসময় এইভাবে পাশে থাকো, আমার সাথে থাকো, এভাবে আমাকে সাপোর্ট করো। যাই হোক, দেখো ওইদিকে মশলাটা তো বাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজও বাটা হয়ে গেছে, দেখো একসঙ্গে রেখে দিয়েছি। আর এদিকে লতিটা আমি হাফ বয়েল করে নিয়েছি, শুকনা মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পর্যন্ত যে যে আছো আমার ভিডিওতে বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ করছি যে আমি হাতে করে মানে ভিডিওটা করছি, মানে স্ট্যান্ড ছাড়া ভিডিওটা করেছি আজ, মানে ব্লগটা। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। তো জানলে আমার খুব ভালো লাগবে। আর নতুন আমার পরিবারে হয়ে থাকলে তাড়াতাড়ি এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। যাই হোক বন্ধুরা, দেখো ওইদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি। এই তো শুকনো মাছ ভাজা করে নিলাম। তারপর দেখো এখন মশলাটা ভাজা করে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে দিয়ে দিব লতি। দেখো এদিকে লতিটাও দিয়ে দিয়েছি। লতিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপর নামিয়ে নেব। লতি শুকনা মাছ দিয়ে বা শীতল দিয়ে কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও তো। আমার তো এটা প্রিয় খাবার, আমার খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ লতি, এই লতি দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেব। আজকে আমার ফেভারিট খাবার রান্না করলাম বন্ধুরা, তো আর লোভ সামলাতে পারলাম না। এই যে রান্না করলাম, রান্না করে কিন্তু সকালের ভাতটা এখন খেয়ে নেব লতি দিয়ে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? লাল লাল লাগছে। দেখো ওদিকে এই লতির জন্যই মানে এত এত সময় ধরে আর কি বসেছিলাম, কখন লতি হবে, কখন সকালে ভাত খাবো। এই তো থালে ভাত বেড়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। আর এদিকে দেখো তরকারিও বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাতও খাচ্ছিলাম, এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আলু আর পটল সেদ্ধ হয়ে গেছে। তো এই তো দেখো তরকারিটা হয়ে গেছে। তো এখন দেবো গরম মশলা, একটু গরম মশলা বেটে তারপর তরকারিটা নামিয়ে নেব। রান্না করতে করতে এদিকে আমি জল আনছিলাম, দেখো বালতি ভরে রাখলাম।
কারণ স্নান করবো বন্ধুরা, আর ঋতিকাকে স্নান করাবো, রান্না বান্না শেষ। এই তো তরকারিটা আরেকটু ফুটবে, নামিয়ে নেবো। তো নামিয়ে কড়াইটা ধুয়ে নেবো, আর জল এনে রাখলাম দেখতে পারলে, তো স্নান করবো। তো চলো একবারে স্নান টান করে। আফটারনুন বন্ধুরা, এখন সময় হচ্ছে 12টা 4, বেশি একটা সময় হয়নি। আজকে সকাল সকালেই তাড়াতাড়ি খুব মানে রান্না বান্না হয়ে গেছে, স্নান পুজো সব কিছু হয়ে গেছে, মা পুজো দিয়ে দিয়েছে, আমি এদিকে রান্না বান্না সেরে স্নান করে নিয়েছি, ঋতিকাও স্নান করে নিয়েছে। তো এই তো এখন কোনো কাজ বাজ নেই, এখন একটুখানি রেস্ট করবো, একটুখানি শোবো আর কি। তো একবারে আসছি পরে, পরে ভাত খাবো, তো একবারে আসছি পরে। গুড ইভিনিং বন্ধুরা, বসে আছি বাইরে, আর এখন সময় হচ্ছে বিকেল 4:30 বাজে। তো খুব সুন্দর বাতাস দিচ্ছে, তার কারণে বসে আছি। এই তো বসে বসে এখানে ভিডিও এডিট করছিলাম। ঋতিকা গেল তার ঠাম্মার সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে, ওই তো ওই দিকে গেছে, ওইদিকে মানে আমাদের ঘরে ওই সাইডটাতে আমার মাসির ঘর আছে, তো ওই মাসির ঘরে ঘুরতে গেছে, একদম রাস্তা হেঁটে হেঁটে গেছে। আর আমি এখানে বসে আছি। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, কারণ তোমরা তো দেখলে যে কি রান্না বান্না করেছি। প্রতিদিন খাওয়া দাওয়া দেখাতে একদম ভালো লাগে না, তোমরা হয়তো ভাববে যে কি রোজ রোজ খাওয়া দাওয়া শেয়ার করি, মানে খাওয়াটা শুধু শেয়ার করি, তো তার কারণে শেয়ার করলাম না আর কি। রান্না বান্না তো করেছিলাম, দেখতেই পারলে, কচুরলতি শুকনো মাছ দিয়ে করেছিলাম, আর করেছিলাম হচ্ছে তিত করলা ভাজা, আর করেছি পটল আলু তরকারি, এটাই করেছি। তো এই তো এখন কাজ বলতে আছে জল ওঠানো, ঘরের জল নেই, বাইরের জল নেই, তারপর হচ্ছে কাপড় ধোয়া। স্নান করেছিলাম যে কাপড়টা এখন পর্যন্ত ধোয়া হয়নি, তো ওইটাই ধোয়ার বাকি আছে। তো চলো তোমাদের দেখাই। তো বালতি সব খালি, এই দেখো, এই যে বালতি একটুখানি জল আছে এটাতে, এই তো এই বালতিটাও খালি। এখানে আছে আমার ঋতিকার কাপড়। তো এই তো জল টল আনবো, ঘরের জল বাইরের জল সব জল আনবো, এনে তারপর কাপড়টা ধোবো। তো দুপুরবেলা এত ঘুম পেয়েছিল, দুপুরবেলা এত ঘুম পেয়েছিল ঘুমাতে পারিনি গরমের কারণে, তো একটু বাইরে বসে বসে এডিট করছিলাম। তো চলো কাপড়টা এখন ধুয়ে নিই।
স্নানের কাপড়টা সাপের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে দিয়েছি। আর দেখো ঋতিকা একটুখানি বাইরে মানে রাস্তায় একটু হাঁটাহাঁটি করে আসলো, মাসি ঘরে গিয়েছিল। এই তো দেখো মেসো শ্বশুর আমার বসে আছে, আর এদিকে আমার জাল বসে আছে। তো এই তো বিকেলবেলা এখানে বসে আছি আমরা সবাই মিলে, সমস্ত কাজকর্ম শেষ বিকেলে। তারপর দেখো বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। এই তো এক সপ্তাহ হয়ে যাবে আসলাম যে লামডিং, তো মাসির ঘরে যাইনি বেড়াতে। এই তো সামনেই মাসির ঘর, প্রথম হচ্ছে ছোট মাসির ঘর, তারপর হচ্ছে আমাদের ঘর, তারপর হচ্ছে বড় মাসির ঘর, এক লাইনই আছে। যাই হোক দেখো মাসির ঘরে আসলাম, এসে দেখি মাসি নেই। তো মাসি আসলো মামির ঘরে, এই তো মামির ঘরে আসলাম। মামির ঘরে আজকে সত্যনারায়ণ পুজো, তো তার কারণে দেখো এখানে কীর্তন হচ্ছে। চলো তোমাদেরকে একটুখানি শোনাই।
আজকে কোন ভাগ্যে গেলাম মামির ঘরে, মামির ঘরে গিয়ে সত্যনারায়ণের প্রসাদ পেলাম। এটাও কিন্তু ভাগ্যের দরকার বন্ধুরা। অনেক দিন হয়ে যাবে সত্যনারায়ণের প্রসাদ খাওয়া হয়নি, মানে পাইনি আর কি। তো দেখো আজকে ভাগ্যের চক্রে আসলাম মামির ঘরে আর এখানে পেয়ে গেলাম। যাই হোক, মামির ঘর থেকে প্রসাদ খেয়ে আসলাম আবার মাসির ঘরে। এই তো মাসি দিয়ে দিল লাবণ, তো এখানে লাবণ খাচ্ছি। আর এই তো ঋতিকা তার পিসিকে পেয়েছে। পিসি তো আর বলে না, দিদি বলে, খুব ভালোবাসে জানো দিদিকে, মানে ওর পিসিকে আর কি। এই তো দেখো মানে পিসিকে পেলে আর আমাকে মানে ওর দরকার নেই আর কি, পিসি সব কিছু ওর। যাই হোক, মাসি এদিকে বানিয়ে নিচ্ছে চা। তো এই তো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ এই তো শাড়ি পরেছি, তোমরা তো আমাকে দেখোনি, তো তার কারণে দেখো এইভাবে একটুখানি ভিডিও করে নিচ্ছি। এই প্রথমবার জানো আমি এইভাবে ভিডিও করলাম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এই তো আমার ছোটো ননদ, সবের থেকে ছোটো ননদ। এই ছোটো ননদকে পেলে মানে ঋতিকার আর কোনো টেনশন নেই। এই যে আমার ছোটো ননদটা মানে ঋতিকাকে খুব ভালোবাসে, খুব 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 ভালোবাসে। আর ঋতিকাও তার পিসিকে খুব ভালোবাসে, পিসি তো আর বলে না, দিদি বলে। তো যাই হোক, দেখো এদিকে মাসি দিয়ে দিল চা। এই তো মা আর আমি বসে বসে চা খেয়ে নিচ্ছি, আর আমার ননদটা একটুখানি ভিডিও করছে। আর ঋতিকা যেন আসার সঙ্গে সঙ্গে তার পিসি বই খাতা নিয়ে কি করছে দেখো, মানে ব্যাগটা আর কি ওর ব্যাগ, তো এই তো ব্যাগের থেকে সব কিছু বার করছে এক এক করে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম ঘরে। এই তো একটু আগে আসলাম ঘরে। ঘরে আসার পর শাড়ি চেঞ্জ করে এখন ভাত বানাবো। তো এই ঘরে আসলাম, এই ঘর থেকে চাউল নিয়ে নিচ্ছি, তো ভাত বানাবো এখন। তরকারি তো আছে দুপুরে হয়ে যাবে। তো চলো এই তো দেখো চাউল নিয়ে নিলাম। তো চলো যাই রান্নাঘরে, ভাতের জলটা বসিয়ে আসলাম। চলো। এই তো বন্ধুরা বেশি একটা চাউল নিইনি, একদম অল্পটুকু চাউল নিয়েছি, এক টেমা থেকে অল্প কম নিয়েছি, কারণ ঠান্ডা ভাত অনেক আছে। তো এই তো দেখো মনা এখানে বসে আছে, আর মা এদিকে থোর কাটছে কালকের জন্য, রাতে বসে বসে কেটে নিচ্ছে। তো ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিব, ঠান্ডা জলের মধ্যে চালটা ধুয়ে দিয়ে দিব। ওই যে ভাতও আছে, তো ভাত আর চাল একসঙ্গে আর কি ফুটে, মানে ভাতটা গরম হয়ে যাবে, চালটাও ফুটে যাবে। তো চলো চালটা ধুয়ে দিয়ে দিই।
ভগবানকে খুব বিশ্বাস করি বন্ধুরা, ভগবান আছে বলে আজকে আমার সোনামাটা একটু একটু হাঁটছে, নিজের পায়ে হাঁটছে। তো এই তো বলেছিলাম যে বাইরে নিয়ে যাব, তার জন্য আমরা আর কি এখন পর্যন্ত কোনো রকম কিছু জোগাড় করতে পারিনি। বাইরে নিয়ে কবে বা যাব, কবে বা আমার ট্রিটমেন্ট হবে। ভগবানকে দিন রাত ডেকেছি, তার কারণে এই ফলটা আজকে পেয়েছি। ভগবান আছে, নিশ্চয়ই আছে। তো আজকে যে গিয়েছিলাম মাসির ঘরে, সবাই অনেক খুশি হয়েছিল বন্ধুরা, অনেক খুশি। তোমাদের কি বলবো আর কি, অনেক খুশি হয়েছিল। আমি ক্যামেরা মানে বন্দি করতে পারিনি, কারণ কি সবাই তো আর ক্যামেরা ভালোবাসে না, কি না কি বলবে তার কারণে আর কি। তো যাই হোক, দেখো ওদিকে এখন ভাত খেয়ে নিচ্ছি, রাত্রের ভাত। তো আজকের ভিডিওটা এটাই, রান্না বান্না খাওয়া দাওয়া এটাই, এতটুকুই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম ফোনটা হাতে নিয়ে। তো মাটিতে রেখে আর কি এইভাবেই ভিডিও করে একটুখানি শেয়ার করতে পারলাম। তো কি আর করবো বলো, স্ট্যান্ডটা আসুক তো তখন আর একটু ভালো ভালোভাবে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, এই তো দেখো খেয়ে নিচ্ছি ভাত। আর মনা যেন অনেক দূরে ঘুম পেয়েছে, মনা এই তো ঝুড়ে পড়ে যাচ্ছে, মানে জোর জবরদস্তি করে আর কি ওকে এক দুই গ্লাস ভাত খাওয়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটুখানি শেয়ার করে দিও। তো চলো ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night, সবাই ভালো সুস্থ।